হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। তো আমিও ভালো আছি, সুস্থ আছি। তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। চলো তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই। দেখো আজকে আমি ভাত রান্না বসিয়েছি, কিসে কীভাবে তোমাদের একটু দেখাচ্ছি। দেখো ওই দেখো বন্ধুরা, দেখো কাঠের উনুনে রান্না বসিয়েছি। তো প্লাস্টিক হাঁড়ির মধ্যে প্লাস্টিক মুড়িয়ে দিয়ে দেখো আজকে আমি বসেছি অন্যরকমভাবে আর কি। প্রত্যেকদিন তোমরা জানো আমি মাটি মাখিয়ে হাঁড়িতে তারপর হাঁড়িটা আগুনে দিই, কিন্তু আজকে দেখো অন্যরকম করে বসিয়েছি। দেখো তোমরা হাঁড়ির মধ্যে মাটির বদলে দেখো প্লাস্টিক দিয়েছি আমি। ক্যারি ব্যাগগুলো হয় না, বাজার থেকে আলু টালু নিয়ে আসো, ওই ক্যারি ব্যাগগুলো দিয়ে বসিয়েছি। দেখো এই যে বিশ্বাস না হলে দেখো, এই দেখো জল, হাঁড়িতে দেখো জল দিয়েছি, দেখেছো জল দিয়েছি। এবারে ঢেকে দিলাম, ভাতটা হবে এখন এভাবেই। সবে উনুনটা ধরিয়েছি, এখনও ঠিক মতন সেরকম উনুনটা ধরেনি। তো তোমরা সাথে থেকে পাশে থেকে পুরো ভিডিওটা দেখো, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাই একটু যাবে। তো এই পর্যন্ত রাখলাম।